ওনার ঐকান্তিক প্রচেষ্টায় এবং তাদের সহযোগিতায় কিন্তু বেসিক্যালি আমার আজকে বিসিবির ডিরেক্টর হওয়া। ধন্যবাদ জানাচ্ছি জেলা ক্রীড়া অফিসার সহ সংশ্লিষ্ট সবাইকে যারা উপস্থিত আছেন। তো আমি আসলে আসছি বা আমরা বোর্ডে আসছি, অনেক কিছু খবর নিয়ে আসছি আপনাদের জন্য। আপনারা যা চেয়েছেন তার চেয়ে বেশি দেওয়ার জন্য আসছি। সেটা হলো আমরা লাস্ট বোর্ড মিটিং ছিল থার্ড নভেম্বর সোমবার, আমরা বসেছিলাম। আমি তো আমার ইন্টারেস্টের কথা আগেই প্লেস করেছিলাম বোর্ড প্রেসিডেন্টকে, এবং আমি কি করতে চাই। আমি যখন নির্বাচনী প্রক্রিয়ায় দাঁড়াই তখন আমি বলেছিলাম যে কাউন্সিলর হওয়ার পর যখন ডিরেক্টর হই তখন প্রথম প্রতিশ্রুতি ছিল যে আমি পার্বত্য চট্টগ্রাম মানে এই পার্বত্য এলাকা নিয়ে আমি কাজ শুরু করতে চাই, যেটার উদ্দেশ্যে আমি বের হয়েছি। বান্দরবান থেকে শুরু করেছি, সকালে ছিলাম রাঙামাটি, এখন আসছি খাগড়াছড়ি। আমি বিশ্বাস করি আমাদের পার্বত্য অঞ্চলের ছেলে মেয়েরা যারা এখানে আছেন তারা নিঃসন্দেহে অন্যান্য যে কোনো জেলার চেয়ে অনেক ফিট, কারণ এখানে উঁচু নিচু পাহাড় বাইতে হয়, এখানে খুব একটা রিক্সা ট্রান্সপোর্টেশন ব্যবস্থা নেই, অর্থাৎ হাঁটতে হয়। তো অটোমেটিক্যালি কোনো কিশোর তরুণ যারা খেলে বা যারা সাধারণ মানুষ তারাও অভ্যস্ত উঁচু নিচু পাহাড় বাইতে, যে কারণে তাদের ফিটনেসটা অটোমেটিক আসে, আর বাকি থাকে স্কিল, মেধা, অন্যান্য ফ্যাসিলিটিসগুলি। তো আমি এক এক করে শুরু করি। প্রথম গুড নিউজ হচ্ছে আমাদের মুজাহিদ বাবু, তিনি বিসিবির পার্মানেন্ট কোচ নিযুক্ত হয়েছেন আজকে। এটা আপনার জন্য প্রথম গুড নিউজ। আর সেকেন্ড, আমরা আসতে চাই এমন থেকে উনি যেভাবে ছিলেন তার চেয়ে তার অনেক কার্যকরী অবস্থায় তিনি কাজ করবেন এখন থেকে। আর এখান থেকে স্কোরার, আম্পায়ার এবং কোচেস কোচিং এর যে সমস্ত লেভেলগুলো অনুষ্ঠিত হয় চিটাগং ডিভিশনে, অবশ্যই খাগড়াছড়ির প্রতিনিধিদের শক্তিশালী একটা অবস্থান থাকবে। এটা নিয়ে আমরা কথা বলেছি। আর গেম ডেভেলপমেন্টের ব্যাপারে কথা বলছি, ইশতিয়াক সাই সাদিক আমাদের গেম ডেভেলপমেন্টের চেয়ারম্যান, তিনি আমার খুব ভালো বন্ধু মানুষ। আমরা এটা নিয়ে গত কয়েকদিন যাবৎ বসছি এবং আমি যে পার্বত্য চট্টগ্রাম আসবো সফরে এটা উনি জানেন, তিনি আমার গাড়িতেও ফোন দিয়েছিলেন এবং সে খুব খুশি যে আমি আসছি এখানে এবং আপনাদেরকে যে কথাগুলো বলছি সেগুলো রেকর্ড হচ্ছে, রেকর্ডেড কথাগুলো তিনি শুনছেন। তিনি না শুধু, এটা স্বয়ং আমিরুল ইসলাম বুলবুল, উনি দুবাইতে আইসিসি মিটিং আছেন, তাকেও যথাযথভাবে ব্রিফ করা হচ্ছে। আমাদের ভাইস প্রেসিডেন্ট ন্যাশনাল ক্রিকেটার সাবেক অধিনায়ক ফারুক আহমেদ ভাই সহ আমাদের বোর্ডের ফাইন্যান্স ডিরেক্টর যিনি নাজমুল ভাই সহ আমাদের মিডিয়া চেয়ারম্যান সহ সবাইকে আমি টাইম টু টাইম আমাদের গ্রুপে একটা বিসিবি ডিরেক্টরস গ্রুপ আছে, আমি সেখানে ব্রিফ করছি। আপনাদের ব্রিফিংটাও একটু পরে চলে যাবে, আমি যখন এখান থেকে যাবো তার আগে ওদের কাছে চলে যাবে। তো শুরুতেই করতে চাই, আমরা যেখানে আসছি সেটা হচ্ছে প্রথম বাচ্চাদের ডিমান্ড হচ্ছে টুর্নামেন্ট খেলা, অর্থাৎ একটা দুইটা ম্যাচ খেলার জন্য যদি প্লেয়াররা প্র্যাকটিস করে সারা বছর, সেক্ষেত্রে তারা ডিমোরালাইজড হয়ে যায়, খেলাধুলার উৎসাহ হারিয়ে ফেলে। এটা আমাদের সময় হয়তো আমরাও দেখা যাচ্ছে সারা বছর খেলতাম, আর বাই চান্স যদি কেউ টুয়েলভ ম্যান হয়ে যায় তার তো জীবন শেষ, মানে সারা বছর খেলার পরে যে টুয়েলভ ম্যান। তো যাই হোক, আমরা এখানে under thirteen, under fourteen, sixteen, eighteen লেভেলে যে খেলাগুলি হয় সেগুলো এখন নিয়মিত হবে। পাশাপাশি এই পার্বত্য চট্টগ্রামকে কেন্দ্র করে ইস্পাহানি মির্জাপুর যে গ্রুপটা আছে তারা একটা টুর্নামেন্টের অ্যারেঞ্জমেন্ট করবে, স্পন্সরশিপ অলরেডি চলে আসছে। অর্থাৎ আপনাদের এটা হলো ছোট এক্সাম্পল আর কি। তারপর আসছে আবার স্কুল ক্রিকেট, যেটা প্রাইম ব্যাংক স্কুল ক্রিকেট। তো সেখানে আমরা স্কুল ক্রিকেটে আমরা একটু কলেবর বাড়াচ্ছি। আমরা একাডেমি, এই যে একাডেমিগুলো আছে এখানে খাগড়াছড়ি ক্রিকেট একাডেমি, বাংলাদেশে এরকম অনেক একাডেমি আছে যেগুলো সব প্রণোদিত হয়ে উদ্যোক্তারা টিমটা চালায়। এটা অনেক কষ্টের এবং এটার মধ্যে একটা আন্তরিকতা, ভালোবাসা, ত্যাগ থাকে। তো এই ত্যাগটা বেসিক্যালি এফেক্ট ফেলে স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে কিংবা লিগে বা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে যারা প্লেয়াররা খেলে তাদের উপর এই একাডেমিগুলোর প্রভাব সবচেয়ে বেশি, কারণ একাডেমি থেকে প্লেয়ার সাপ্লাই চেইনটা রেডি থাকে। তো সেক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে যত একাডেমি আছে সেখানে যাদের কোচ নেই তাদেরকে কোচ দেওয়া হবে। আর আমরা ইন্টার ডিস্ট্রিক্ট টুর্নামেন্ট শুরু করছি একাডেমিগুলোর মাধ্যমে, সব একাডেমিরা খেলবে এখানে। এটা হলো ম্যাচের আরেকটা বলয় বাড়লো, মানে ম্যাচ খেলার জন্য সুযোগ বাড়লো। এটা হবে জেলা ভিত্তিক প্রথমত, তারপর হবে বিভাগীয়, তারপর হবে national academy cup, B C B academy cup হবে এবার, যেটা অনেক বড় কলে বড় হবে এবং স্পন্সর খুব হাই থাকবে। আরেকটা গুড নিউজ হচ্ছে আপনাদের, আমাদের যিনি টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান জনাব আহসান ইকবাল চৌধুরী, ওনার সাথে আমার নিবিড় যোগাযোগ হয়েছে। উনিও নিজ দায়িত্বে বলেছেন আমাকে, আপনি তো এজ লেভেলের দায়িত্ব পেয়ে গেলেন, কিন্তু আমারও শখ ছিল আমি এজ লেভেলে কাজ করবো। তাই বললাম কোনো অসুবিধা নেই, আপনার টুর্নামেন্ট আমার এজ লেভেল এবং গ্রাউন্ড, আমাদের ফ্যাসিলিটি ডিপার্টমেন্ট, লজিস্টিক ডিপার্টমেন্ট কিংবা আমাদের গেম ডেভেলপমেন্ট, আমরা সবাই একসাথে কাজ করব। এবং পার্বত্য চট্টগ্রাম যে তিনটা জেলা আমাদের আছে, এই তিনটা জেলার নারী পুরুষের সক্ষমতা, পাশাপাশি তাদের যে পশ্চাৎপদ যে অবস্থান স্পোর্টসের দিক থেকে, সেটা চিন্তা করে আমাদের একজন নারী ডিরেক্টর আছেন রুবাব আব্দুল্লাহ, তিনিও আমাকে আমাদের গ্রুপে টেক্সট করেছেন, তিনি খুব খুশি যে আমি পার্বত্য এলাকা দিয়ে সফর শুরু করেছি। তো সেক্ষেত্রে আপনাদের টুর্নামেন্টে আমরা যেটা করতে চাচ্ছি, অ্যাটলিস্ট একটা প্লেয়ার যেন বছরে অন্তত আঠারো বিশটা ম্যাচ খেলতে পারে, এবং আট মাসের আমরা ক্যালেন্ডার প্রণয়ন করছি, যেটা আপনাদের সাথে বেশি ডিসকাস করা দরকার, সেটা হচ্ছে একটা ইয়ার ক্যালেন্ডার করতে হবে যে এই বছর আমরা কতগুলা টুর্নামেন্ট হয়, ফুটবল, ক্রিকেট, হকি, ব্যাডমিন্টন, যাই হোক ইনডোর আউটডোর মিলিয়ে একটা ইয়ার ক্যালেন্ডার করলে আমরা যদি পার্মানেন্টলি যদি আমরা ধরি যে হ্যাঁ নভেম্বর এক তারিখ থেকে মার্চের তিরিশ তারিখ পর্যন্ত আমরা ক্রিকেট খেলবো, তো সেই উপলক্ষে আমরা চার মাস ব্যাপী যে টার্ফ তৈরি ইস্যু আছে, অনেক ফ্যাসিলিটিসের ব্যাপার স্যাপার থাকে, বাচ্চাদের টুর্নামেন্টের আয়োজন, তাদের সফর, তাদের খাওয়া দাওয়া, নিউট্রিশন, তাদের লজিস্টিক্স, তাদের গিয়ার্স লাগবে কি, তাদের প্রশিক্ষণে কি হবে, তাদের মানসিক শক্তি, মেন্টর সেট করা, এগুলোর জন্য আমরা হাবিবুল ভাই সুমন কাজ করছেন। আমি সুমনকে যেহেতু সুমনকে পেয়ে গেছি, আমার সাবেক কলিগ, আমরা একসাথে খেলেছি, হলো সুমন, আমি, জাভেদ ওমর, বিলিম গুল্লু, আমরা একই ব্যাচের, ওরা স্টার হয়ে গেছে, আমি চলে গেছি অন্য লাইনে। তো যাই হোক, এটা হচ্ছে আপনারা আমাদের সামনে যে অফারগুলো আসছে, বান্দরবান, খাগড়াছড়ি এবং রাঙ্গামাটিতে সিনথেটিক টার্ফ দেয়া হবে ম্যাচের জন্য, টুর্নামেন্ট করার জন্য, খেলার জন্য মাঠের মাঝখানে, যেন পনেরো বিশ বছরে এই সিনথেটিক ফুটবল খেলুক আর যাই খেলুক, এই টার্ফের কোনো ক্ষতি হবে না, এটা ঘাসের সাথে মিশে যাবে। আবার যখন আপনার ক্রিকেট খেলবেন তখন এটা আবার অ্যালাইভ হয়ে যাবে। এরকম প্রায় একশোটার মতো সিনথেটিক টার্ফের ব্যাপারে চিন্তা করা হয়েছে এবং খুব দ্রুততম সময় এটা কার্যকর করা হবে। সেক্ষেত্রে খাগড়াছড়িও একটা টার্ফ পাবে। এই টার্ফের পাশাপাশি এখানে আমি গ্রাউন্ডসের যে ফ্যাসিলিটি দেখলাম, এখানে এখানে মোটামুটি গুছানো আছে। আর এখানে যে টার্ফ উইকেট আছে, এই টার্ফের জন্য যে কাভার দরকার, গ্রাস কাটার দরকার, রোলার দরকার, এগুলা তো আসলে বিসিবি সব দেয় না, কিছু আছে এনএসসি, ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল, এই বিসিবির সাথে এখনকার বর্তমান যিনি উপদেষ্টা আসিফ মাহমুদ সাহেব, ওনার সাথে ওনার ওনার যে জয়েন্ট সেক্রেটারি সাইফুল সাহেব, ওনার কথা হয়েছে আমার, এবং আমি আশা করছি তিনি খুব দ্রুতই এখানে ভিজিট করে যাবেন। তো আমরা চাচ্ছি যে আমাদের বাচ্চারা টুর্নামেন্ট খেলবেন এবং আমাদের আহসান ইকবাল চৌধুরীর যে দুটা মাঠ আছে সেখানে ডরমিটরি আছে, আমরা যদি এখানে টিমের সংকট থাকে বা টিমের খেলাধুলার সমস্যা থাকে, আমরা হোম অ্যান্ড অ্যাওয়ে বেসিসে তিন পার্বত্য জেলা নিয়ে কিন্তু টুর্নামেন্টগুলো হতে থাকবে। তো এটার জন্য আমাদের পর্যাপ্ত মাঠ এখন পাওয়া গেছে। খাগড়াছড়িতে মাঠ অসম্ভব বড় মাঠ, এটা শুধু সংস্কার লাগবে। তো মাঠের ভিতরে আমি এখন যাইনি, মাঠের ভিতরে আমি জানি না, সম্ভবত অনেক সংস্কারের প্রয়োজন, কারণ আমাদের ক্রিকেট বলে খেলা, বল বাউন্স করলে মুশকিল, ইনজুর হওয়ার সম্ভাবনা থাকে। ক্রিকেট এই বয়সটাও সবচেয়ে ডেঞ্জারাস, এই সময় যদি ইনজুরি হয়ে যায় উনিশের আগে, এটা আসলে এই ইনজুরিটা শেষ হয় না কখনো, এটা সারা জীবন ভোগায়। তো সেক্ষেত্রে আমাদের প্লেয়ারদের ফিট থাকতে হবে নিউট্রিশনের দিক থেকে। আর একটা ইন একটা ইনসাইড ইনডোর বলে এটাকে আমরা কাভার্ড বলি, সারা বছর আমরা আট মাস যেন অন্তত রেনি সিজন বাদ দিয়ে আমাদের ক্রিকেটার আট মাস ক্রিকেটের মধ্যে থাকে চর্চার মধ্যে, সেই প্ল্যান করা হয়েছে এজ গ্রুপ সহ টোটাল। মানে আমার যে ডিপার্টমেন্ট আন্ডার নাইনটিন পর্যন্ত, তো আপনারা আট মাস ক্রিকেটে থাকতে পারবেন ইজিলি। এবং কাভারটা যে তৈরি হচ্ছে বাংলাদেশের কয়েকটা জেলায়, আমি প্রথম প্রপোজাল দিয়েছি যে এখানে তিনটা পার্বত্য জেলায় অবশ্যই দিতে হবে, যেন যখন বৃষ্টি হবে আমাদের ছেলেমেয়েরা ইনডোরে প্র্যাকটিস করতে পারে, ওখানে এসি সিস্টেম থাকবে, ব্যাটিং বোলিং এর সুবিধাটা পাওয়া যাবে ওখানে পারফেক্টলি। হ্যাঁ, তো এটা আমি পার্বত্য অঞ্চলের ছেলে মেয়েরা যারা এখানে আছেন তারা নিঃসন্দেহে অন্যান্য যে কোনো জেলার চেয়ে অনেক ফিট, কারণ এখানে উঁচু নিচু পাহাড় বাইতে হয়, এখানে খুব একটা রিক্সা ট্রান্সপোর্টেশন ব্যবস্থা নেই, অর্থাৎ হাঁটতে হয়। তো অটোমেটিক্যালি কোনো কিশোর তরুণ যারা খেলে বা যারা সাধারণ মানুষ তারাও অভ্যস্ত উঁচু নিচু পাহাড় বাইতে, যে কারণে তাদের ফিটনেসটা অটোমেটিক আসে, আর বাকি থাকে স্কিল, মেধা, অন্যান্য ফ্যাসিলিটিসগুলি। তো আমি এক এক করে শুরু করি।
প্রথম গুড নিউজ হচ্ছে আমাদের মুজাহিদ বাবু, তিনি বিসিবির পার্মানেন্ট কোচ নিযুক্ত হয়েছেন আজকে। এটা আপনার জন্য প্রথম গুড নিউজ। আর সেকেন্ড, আমরা আসতে চাই এবং থেকে উনি যেভাবে ছিলেন তার চেয়ে তাহলে অনেক কার্যকরী অবস্থায় তিনি কাজ করবেন এখন থেকে। আর এখান থেকে স্কোরার, আম্পায়ার এবং কোচেস কোচিং এর যে সমস্ত লেভেলগুলো অনুষ্ঠিত হয় চিটাগং ডিভিশনে, অবশ্য চট্টগ্রাম যে তিনটা জেলা আমাদের আছে, এই তিনটা জেলার নারী পুরুষের সক্ষমতা পাশাপাশি তাদের যে পশ্চাৎপদ যে অবস্থান স্পোর্টসের দিক থেকে, সেটা চিন্তা করে আমাদের একজন নারী ডিরেক্টর আছেন রুবাব আব্দুল্লাহ, তিনিও আমাকে আমাদের গ্রুপে টেক্সট করেছেন, তিনি খুব খুশি যে আমি পার্বত্য এলাকা দিয়ে সফর শুরু করেছি। তো সেক্ষেত্রে আপনাদের টুর্নামেন্টে আমরা যেটা করতে চাচ্ছি, অ্যাটলিস্ট একটা প্লেয়ার যেন বছরে অন্তত আঠারো বিশটা ম্যাচ খেলতে পারে। বান্দরবান, খাগড়াছড়ি এবং রাঙ্গামাটিতে সিনথেটিক টার্ফ দেয়া হবে ম্যাচের জন্য, টুর্নামেন্ট করার জন্য, খেলার জন্য মাঠের মাঝখানে, যেন পনেরো বিশ বছরে এই সিনথেটিক ফুটবল খেলুক আর যাই খেলুক, এই টার্ফের কোনো ক্ষতি হবে না, এটা ঘাসের সাথে মিশে যাবে। আবার যখন আপনার ক্রিকেট খেলবেন তখন এটা আবার অ্যালাইভ হয়ে যাবে। এরকম প্রায় একশোটার মতো সিনথেটিক টার্ফের ব্যাপারে চিন্তা করা হয়েছে এবং খুব দ্রুততম সময় এটা কার্যকর করা হবে। সেক্ষেত্রে খাগড়াছড়িও একটা টার্ফ পাবে।